পঞ্চাশটার উপর উপরে জেলায় আক্রমণ হয়েছে, তথ্য আমার কাছে আছে, আমি ওই টকশোর পরে আমি আপনার কাছে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা
রাজা চক্রবর্তী, আমার কাছে মনে হয় না এটা এরকম এত বাংলাদেশ আমরা এত মানে এতটা এখনো নষ্ট হয়ে
না।
মানে
যায়নি আমার বাংলাদেশ।
পঞ্চাশ ওইভাবে ঢালাও ভাবে যে পঞ্চাশটা একশোটা এইভাবে না।
পঞ্চাশটি জেলায় পঞ্চাশটা জেলায় ঢালাওভাবে আক্রমণ হয় নাই, কোথাও এক জায়গায় বা দুই জায়গায় এমন আক্রমণ হয়েছে। তাহলে এই বিষয়টা নিয়ে আপনি বলেছেন যে সিলেটে পঞ্চাশ হাজারের মতো হিন্দুরা জড়বদ্ধ হয়েছিল বা শাহবাগে এরকম হয়েছে, এই কয়েকটা জেলায় বিচ্ছিন্ন দুইটা তিনটা ঘটনা নিয়ে এভাবে কেন সকল সনাতন ধর্ম সনাতন ধর্মাবলম্বী
আচ্ছা, তারা মনে করতে পারতেছে যে শাহবাগ একটা টার্নিং পয়েন্ট, শাহবাগে গেলেই আন্দোলন করলেই এগুলা হয়ে যায়, আর শাহবাগের মতোই সারা দেশেও হয়, যেটা বিগত দিনে হয়েছিল। তারপরে আমি একটু বলি, আরে এক ভাই আমাকে প্রশ্ন করে গিয়েছেন, যে প্রশ্নটা একটু বলি আমি, যে কোন দল করে? আমি আসলে কোনো দলকে করতে পারি না। সে বলল যে মন্দিরে আক্রমণ, এই বাড়িতে আক্রমণ কোন দল করে? আমি ভাইকে বলি যে কোনো দলের উপর আমি কখনো দোষ দেই নাই শুরু থেকেই, কোন দল করে আমি জানি না, ওটা দুষ্কৃতিকারীর দল করে। আমি মনে করি এটা দুষ্কৃতিকারীর দল করে, সে কোনো দলের হতে পারে না। তারপরে আরেকটা আরেকটা ভাই বলে গিয়েছেন আমাকে ওই যে আন্দোলনের ব্যাপারে, তখন আমরা কোথায় ছিলাম? তখন ওই শাহবাগে আন্দোলন করার মতো হয়তোবা কোনো পরিবেশ ছিল না, কোনো স্বাধীনতা ছিল না। এখন পরিবেশ সৃষ্টি হয়েছে বিধায় শাহবাগে আন্দোলন হচ্ছে, সারা দেশে আন্দোলন হচ্ছে। Thank you মনির ভাই, এনামুল ভাই।
আচ্ছা রজত ভাই, এই প্রথম বক্তব্যে আপনি যে বিষয়টা বলেছেন যে পঞ্চাশটি জেলায় আক্রমণ হয়েছে, চৌষট্টিটা জেলার মধ্যে পঞ্চাশটি জেলায় আক্রমণ হয়েছে, এরকম কিছু ভিডিও রয়েছে কিনা আপনার, যদি আপনাকে বলি যে চার পাঁচটা জেলার এরকম আন্দোলনের ভিডিও বা এরকম কিছু দেখাতে পারবেন কিনা বা প্রমাণ উপস্থাপন করতে পারবেন?
না, ভিডিওটা কিছু ভিডিও আছে আমার কাছে, আমি হ্যাঁ হ্যাঁ কিছু ভিডিও আছে, আমি আপনার কাছে এখন দিতে পারতেছি না, তথ্যটা সহ আমি পরে পরে পৌঁছাই দেবো আপনার কাছে আমি।
রাজা চক্রবর্তী, আমার কাছে মনে হয় না এটা এরকম এত বাংলাদেশ আমরা এত মানে এতটা এখনো নষ্ট হয়ে যায়নি আমার বাংলাদেশ।
না পঞ্চাশ, হ্যাঁ আর ইয়াসিন ভাই আমি বলি আক্রমণ হয়েছে বলতে পঞ্চাশটা ঢালাই ঢালাও পাবে না।
পঞ্চাশটি জেলায় আক্রমণ হয়ে গেছে ইয়াসিন আরফাত, ইয়াসিন পঞ্চাশটি জেলায় আক্রমণ হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে এই সংবাদগুলো আসছে না।
যেমন আমি বলি যে কাবারটা আমি যেভাবে বলতেছি, মনে করেন একটা জেলায় সারা জেলা মিলে এক জায়গায় আক্রমণ হয়েছে, আর একটা জেলায় দুইটা জায়গায় আক্রমণ হয়েছে, ওইভাবে ঢালাও ভাবে যে পঞ্চাশটা একশোটা এইভাবে না, পঞ্চাশটা কাউন্ট হয়েছে আর কি জেলাগুলো।
কোন ব্যক্তি হয়তো, তাইলে আপনার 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 বক্তব্য অনুযায়ী একটি কথা স্পষ্ট হয়েছে, আওয়ামী লীগের ষোলো বছরও আপনারা স্বাধীন ছিলেন না, যে কারণে শাহবাগে দাঁড়াতে পারেন নাই, এখন স্বাধীন শাহবাগে দাঁড়াতে পেরেছেন।
না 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 আমরা পাই নাই। হ্যাঁ, স্বীকার করতে বাধ্য। আওয়ামিলীগ আমাদের কি দিয়েছে, কি দিয়েছে? কেউ দেয় নাই।
ওরাই ভাঙে।
আমি যে বললাম শুরুতে, ওরা যে বললাম যে শুরুতে, আর ভাই বলে গিয়েছেন যে চাকরির ক্ষেত্রে আমরা ত্রিশ পার্সেন্ট, এভাবে ফাইভ পার্সেন্ট, চাকরির ক্ষেত্রে ত্রিশ পার্সেন্ট। চাকরি তো আর এমনিতে দেয় না কেউ, মেধায় দেয়,
আচ্ছা রজত ভাই, আমি এখানে আরেকটা প্রশ্ন আপনার কাছে করতে চাচ্ছি। রজত রজত ভাই,
জি,
মেধা অনুযায়ী চাকরিটা দিয়েছে।
আমি রজত ভাই, ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই,
আবুল কালাম আজাদ ভাই বলুন, রাহমানি ভাই আজকে মুনাজাত দিয়ে শেষ করে দিব।
যে রজত রজত ভাই, আমি আরেকটু প্রশ্ন আপনার কাছে রাখি, যেটা আপনি বলেছেন যে পঞ্চাশটা জেলায় ঢালাওভাবে আক্রমণ হয় নাই, কোথাও এক জায়গায় বা দুই জায়গায় এমন আক্রমণ হয়েছে। তাহলে এই বিষয়টা নিয়ে আপনি বলেছেন যে সিলেটে পঞ্চাশ হাজারের মতো হিন্দুরা জড়বদ্ধ হয়েছিল বা শাহবাগে এরকম হয়েছে, এই কয়েকটা জেলায় বিচ্ছিন্ন দুইটা তিনটা ঘটনা নিয়ে এভাবে কেন সকল সনাতন ধর্ম সনাতন ধর্মাবলম্বী মাঠে নামে, বা কেনই বা সবাই বর্ডারে গিয়ে বাংলাদেশ ছেড়ে চলে যেতে চাচ্ছে?
আচ্ছা, শুধু যে শুধু যে
কেন বা বর্ডারে গিয়ে গেলেন যে তিনশোর মতো বাংলাদেশ ছেড়ে চলে যেতে?
আচ্ছা শুধু যে শুধু যে হ্যাঁ ধন্যবাদ আনাম ভাই। শুধু যে আপনার আক্রমণের জন্যই ওরা মিলিত হয়েছে তা না, ওদের স্লোগানগুলো দেখছেন আপনি কি বলেছে? ওদের স্লোগানগুলো ছিল কি, আমার মাটি আমার মা, বাংলা আমি ছাড়বো না।
না, কেউ কি বলেছে যে আপনাদেরকে বাংলা ছেড়ে দিতে?
আচ্ছা আমি বলি, আমি শেষ করি, আমাকে বলতে দেন, বলতে দেন, আমি বলতে দেন আমাকে। ওরা ওদের স্লোগান ছিল ওইটা যে আমাদের সংখ্যালঘু সংরক্ষণ একটা আইন করতে হবে, আমাদের দুর্গাপূজাতে ছুটি বাড়াতে হবে, শুধু যে মন্দির ভাঙছে আর বাড়িঘর লুণ্ঠন হচ্ছে ওটা ওই জন্যই শুধু আন্দোলনটা হচ্ছে না, সব মিলিয়ে কিন্তু আন্দোলনটা হচ্ছে। এবং যেগুলা ভাঙ্গা হয়েছে, শুনেন প্লিজ, আমি বলি আমি বলি আমি বলি
না, আপনার যে স্লোগানটা দিচ্ছেন যে রজত ভাই, আমি একটু একটু বলি একটু আপনি বলেন, একটু বলেন, আমি জাস্ট প্রশ্নটা করে নি। আপনি যে স্লোগানটার কথা বললেন যে আমার মাটি আমার মা আমি বাংলা ছাড়বো না, স্লোগানটা তখনই আসবে যখন কেউ আপনাকে বলবে আপনি বাংলাদেশ ছেড়ে দেন, চলে যান। তো যদি কেউ আপনাকে না বলে থাকে, তারপর এই স্লোগানটা কেন আসছে?
আচ্ছা ওটা ইনডাইরেক্টলি
এই স্লোগানটা নিয়ে কিন্তু ভারতে প্রচার হচ্ছে যে হিন্দুরা বাংলাদেশে নিরাপদ নয়, সংখ্যালঘুরা নিরাপদ নয়, বাংলাদেশ থেকে চলে যেতে বলা হচ্ছে। এই আপনাদের স্লোগানটা কিন্তু ভারতের গণমাধ্যমগুলো দেখাচ্ছে।
আচ্ছা
তো এই স্লোগানটা কেন আসছে?
আচ্ছা, রিলায়েবল
যখন আচ্ছা
কেউ আপনাদেরকে বলেছে?
বাংলা যে প্রচারটা করছে, রিলায়েবল বাংলা যে প্রচার করছে তার সাথে আপনি একমত আছেন কিনা?
বলি
যে রাজত ভাই একটু, হ্যাঁ একটু বলতে দেন।
রিপাবলিক বাংলা, আচ্ছা আমি বলি ওইটা যে এনাম ভাই যেটা বলছেন আপনি যে কেন ছাড়বো, সীমান্তে সব জায়গাতে কিন্তু যাচ্ছে না, কিছু কিছু জায়গায় যারা বেশি নির্যাতিত হচ্ছে, যারা বেশি নিষ্পেষিত হচ্ছে, তারাই কিন্তু ওই দিকে সীমান্তে গিয়ে পাড়ি জমাতে চাচ্ছে, ওই পারে
হ্যাঁ, ওই দেশের একটা
ভাই একটা প্রমাণ দেন তো ভাই, একটা প্রমাণ দেখান ভাই, প্লিজ প্লিজ একটা প্রমাণ দেখান, একটা প্রমাণ দেখান।
চলে যেতে চাচ্ছে, নিরাপত্তা চাচ্ছে। প্লিজ শেষ করি, আমি শেষ করি। আর আপনি ঠাকুরগা ঠাকুর আপনি ঠাকুরগা
আমি আপনাকে প্রমাণ দিতে পারবো যে সীমান্তে গিয়েছে পূজা করতে, সেটাকে ফলো করা হচ্ছে যে ওরা দেশ ছাড়তে গিয়েছে। আপনি একটা প্রমাণ দেন, একেবারে পত্রিকার এভিডেন্স ছবি সহ দেন, ছবি সহ দেন।
না, আপনি ঠাকুরগা এবং ইয়ে, আপনি মিডিয়া দেখেন, আপনি যেহেতু মিডিয়ার কথা আমাকে বলছেন, আপনি মিডিয়ার কথা আমাকে বলছেন, আপনি দেখেন ঠাকুরগা এবং পঞ্চগড়, আপনি দেখেন,
আপনি মিথ্যাচার করছেন না, না আপনি মিথ্যাচার করছেন। আপনি আপনার তথ্য সঠিক নয়। আপনি নিশ্চিতভাবে বলেন যে এই জায়গায়, আপনি নিশ্চিতভাবে বলেন, তথ্যভিত্তিক কথা বলেন, আপনি অনুমান ভিত্তিক কথা বলেন, আপনি দলিল দেন না, আপনি তথ্যভিত্তিক কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ আপনি মিডিয়ায় দেখেন না, আপনি মিডিয়ায় দেখেন, আপনি মিডিয়ায় দেখতেছেন না।
আপনি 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 তথ্য প্রকাশ করেন, আপনি প্রকাশ করেন।
আচ্ছা আপনি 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 তত আচ্ছা আপনি হ্যাঁ
মিডিয়াতে আমি দেখেছি, মিডিয়ায় আমি দেখেছি কি, মিডিয়ায় কি দেখেছি আমি বলি, মিডিয়ায় কি দেখেছি, ভারতে তারা গিয়েছে পূজা করতে, আপনি সেখানে চালিয়ে দিয়েছেন যে তারা সীমান্ত ছাড়তে চলে এসেছে। এটা বিএসএফ
ইম্পসিবল, না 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 না, আপনি দেখেন কেন পূজা করে, পানিতে নামছে,
এটা এটা না না এটা রিপোর্ট হয়েছে, রিপোর্ট হয়েছে যে তারা পূজার জন্য গেছে, রিপোর্ট হয়েছে, জাতীয় টেলিভিশনও রিপোর্ট হয়েছে।
পানিতে কেন
অবশ্যই পূজার জন্য গিয়েছে সেটা
রাজত চক্রবর্তী হয়তো দেখেন নাই যে
আচ্ছা,
কেন
আপনার পূজা করতে গিয়েছে।
ওরা ওরা পানিতে কেন নামছে?
এভিডেন্স ছাড়া কথা বলছেন কেন? আপনি প্রত্যেকটা কথা এভিডেন্স
আচ্ছা, ওরা পানিতে নামছে, বিএসএফ বিএসএফ মাইকিং করতেছে হ্যান্ড মাইক দিয়ে যে আপনারা আসতে পারবেন না, আলোচনার দরকার আছে।
এভিডেন্স দিয়ে কথা বলেন, আপনি এভিডেন্স দিয়ে কথা বললে তো চলবে না।
এগুলো দেখেন নাই?
এরা খাবে না, জনগণ এগুলো খাবে না, এখন আর খায় না জনগণ, এই মিথ্যা এখন আর খায় না, এখন জনগণ খায় না, এগুলো খায় না, এগুলো খায় না।
এগুলো দেখেন নাই আপনি? আপনি না দেখলে আমার কিছু করার নাই, আপনি না দেখলে আমার কিছু করার নাই, আপনি দেখে আসেন, আপনি দেখে আসেন। আচ্ছা, আমার আমার বোনকে আমার আমার বোনকে শুনেন, চার পাঁচজন চ্যাং দুলা করে, শুনেন, চ্যাং দুলা করে আমার আমার বোনকে তিন চারজন উঠিয়ে নিয়ে যাচ্ছে, পিছনে বাবা আর্তনাদ করছে।
কথা বলতে আসলে দেখেন, আপনি দাবি করছেন, আপনি দাবি করছেন, আপনার দাবি সম্পর্কে এভিডেন্স দিতে হবে।
আপনি এগুলো দেখেন নাই মিডিয়াতে?
ভাই, এটা তো এটা তো এটা তো
আপনাদের ওই সমস্ত ভিডিও বিশ্বাস করা যাবে
এখন দেখার পরে যদি আপনি অস্বীকার করেন,
আপনাদের লোকরাই নিচ্ছে,
না? কারা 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 করছে এই এটা শোনেন না ভিডিও,
এগুলো নিচ্ছে কারা? কারা নিচ্ছে?
আপনি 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 এই এই ভিডিও কি দেখাইবেন?
এটা শোনেন নাই, দেখেন না ভিডিও গুলো,
আপনি এই ভিডিও কি দেখাইবেন?
এগুলো এগুলো দেখেন না আপনারা?
এই ভিডিও কি দেখাইবেন? আমাদের লোকরা আমাদের বোনকে উঠিয়ে নিবে, এটা এটা সম্পূর্ণ অযৌক্তিক, এইটা
রাজেশ ভাই নিচ্ছে কারা? রাজেশ ভাই, হ্যাঁ রাজেশ ভাই
আপনারা সাধারণ কোনো জানেন
অযৌক্তিক।
নিচ্ছে কারা?
না।
নিচ্ছে তো তার প্রাক্তন স্বামী তার স্ত্রী নিতে আসছে সুযোগ সুবিধা মনে করে, এগুলো তো উত্তর দেওয়া যাচ্ছে না।
আমাদের শুনেন, আমি শুনেন, আমার যদি না, এই তো আমি তো ওই কথাই বলতেছি, মিডিয়াগুলো আপনি দেখেন না? মিডিয়ায় তো এগুলো আসতেছে, আমি তো মিডিয়ার কথাই বলতেছি, মিডিয়ায় তো এগুলো আসতেছে, মিডিয়া দেখাচ্ছে।
আপনি একটা মিডিয়ার একটা মিডিয়ার তথ্য দেন,
আচ্ছা রাহমানি ভাই,
আচ্ছা,
একটা মিডিয়ার তথ্য দেন।
এ রাহমানি ভাই, রাহমানি ভাই, রাজাদ ভাই, আমরা একটা জায়গায় আসি, সেটা হচ্ছে হোক না হোক, মিথ্যা হোক সত্য হোক, এগুলো তো আমরা চাই না। আর যারা করছে দলিল প্রমাণ সহকারে বিচার হোক, বিচার হোক।
চাই না, হ্যাঁ হ্যাঁ, আমরা চাই না, আমরা চাই না
কিন্তু এই যে ইন্ডিয়া সহ কিছু ভাইরা
বিচার হোক, হ্যাঁ আমরা চাই না বিচার হোক।
আরাফাত ভাই, আরাফাত ভাই, আরাফাত ভাই, রহমানি ভাই, একটু আমি রজত ভাই, রজত ভাইয়ের কাছে একটু জবাবটা চাচ্ছিলাম, কিন্তু উনি জবাবটা দিতে দিতে পারেন নাই।
যে ইন্ডিয়া সহ কিছু ভাইরা যে তথ্য বিভ্রান্ত করছে, অযথায় অপপ্রচার করে বাংলাদেশের অসম্মান করছে, সেটা তো আপনাকে বুঝতে হবে। আর এটা তো একমত হতে হবে নাকি?
এটা কি শেষ অনুষ্ঠান শেষ?
আচ্ছা, একটু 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 আমি রহমান একটু রজত ভাইয়ের কাছে আমি আমি যে প্রশ্নটা করেছিলাম যে যে স্লোগানটা আপনারা দিচ্ছেন বাংলা ছাড়া, বাংলা ছাড়ার জন্য কেউ আপনাকে বলছে কিনা?
না, আমার আমার কথা আমার কথা হচ্ছে আপনি যে কথাটা বলছেন, হ্যাঁ আমি চাই, আমিও তো চাই, আমি না শুধু, আমরা সবাই চাই।
রজত ভাই, রজত ভাই, রজত রজত ভাই, বাংলা ছাড়ার জন্য কেউ বলছে কিনা আপনাদের? বাংলা ছাড়ার জন্য কেউ বলছে কিনা?
সাম্প্রদায়িক
বাংলা ছাড়ার জন্য কেউ বলছে কিনা? যে স্লোগানটা আপনারা দিচ্ছেন যে বাংলা ছাড়বো না আমরা, বাংলা ছাড়ার জন্য কেউ বলছে কিনা?
না, বাংলা ছাড়ার জন্য বলছে না বলতে, ওই যে সীমান্তে লোকজন যাচ্ছে নিপীড়িত নিষ্পেষিত হয়ে, লোকজনের উপর আক্রমণ হচ্ছে, লোকজনের আক্রমণ হচ্ছে, ওরা আক্রমণের কারণে ওই দিক থেকেও ওইটা বলতেছে যে আমরা আর যাব না, আমরা ছাড়বো না, এটা আমাদের মাটি, আমাদের মা, আমরা যাব না।
রজত ভাই, আপনার কাছে আমি অনুরোধ করি, প্লিজ আপনি মিথ্যা করবেন না, প্লিজ। আপনি আপনি এভিডেন্স দেন, আপনি বারবার একই কথা বলছেন।
আচ্ছা জি, ধন্যবাদ। আমি আজাদ ভাই, আজাদ ভাই একটু হ্যাঁ বলেন।
মনির মনির ভাই, আমি আমি একটু একটু কয়েক সেকেন্ডের সময় সময় যদি দেন আমি কয়েকটা কথা বলি। আমি আমি আজকে থেকে দেখতেছি যে ইন্ডিয়ার মিডিয়াতে এই যে ভাই রাজ কি রাজনাথ চৌধুরী,
আজাদ ভাই বলুক আগে, আজাদ ভাই পরে।
আজাদ
ইন্ডিয়ার ইন্ডিয়ার অনেকগুলা মিডিয়াতে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন, অত্যাচার এগুলা হচ্ছে, গাড়ি গাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, এগুলা সম্পূর্ণ মিথ্যা। এবং আমরা জানি এই বাংলাদেশে আমি মনে করি সংখ্যালঘু বলে কিছু নাই, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের সকলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আমরা এক এক জাত, আমাদের মধ্যে সংখ্যালঘু বলে কিছু নাই, আমরা সবাই সংখ্যাগরিষ্ঠ।
জি, ধন্যবাদ জাহিদ ভাই, ধন্যবাদ আপনাকে। আজাদ ভাই বলেন।
এই ধরনের বাংলাদেশকে আবার অস্থিতিশীল করার জন্য ইন্ডিয়া থেকে কিছু মিডিয়া এই ধরনের নিউজ ছড়িয়ে বাংলাদেশকে আবার চাচ্ছে ওই যে শেখ হাসিনার সরকারকে আবার ফিরিয়ে আনার জন্য।